শরীফ ভাই প্রথমেই চারটি গুটি একসঙ্গে খেলার চেষ্টা করছেন। হাতের কাছেই রেড রয়েছে। তিনি কিন্তু চারটি গুটির মাঝে মাত্র একটি গুটি পকেট করতে পারলেন। অনেক দূর থেকে আবারও ইজি খেলছেন এবং ব্যাক টার্ন নেওয়ার চেষ্টা করেছিলেন তিনি। আবারও ইজি খেলছেন যাতে পরবর্তীতে তিনি রেড গুটিটি পকেট করতে পারেন। তিনি রেড ইজি খেলার সিদ্ধান্ত নিলেন। কভার করবেন কোন গুটি দিয়ে? ইজি ব্যাস দিয়ে তিনি কভার করার চেষ্টা করছেন। হাতে একটি চাবি রয়েছে, দেখা যাক। আবারও তিনি ব্যাক নেওয়ার চেষ্টা করেছিলেন কিন্তু পারলেন না। চাবি দিয়ে দূরের গুটি হাতে নেওয়ার চেষ্টা করছেন। দেখা যাক এরপর তিনি কি খেলেন। আবারও চাবি দিয়ে কিন্তু ব্যাক নেওয়ার চেষ্টা করছেন যাতে টেপের গুটিটি তিনি হাতের কাছে নিতে পারেন এবং গুটি কিন্তু হাতের কাছে নিয়ে আসলেন। আর মাত্র দুইটি গুটি দিতে পারলেই কিন্তু পয়েন্ট হয়ে যাবে। লাস্ট গুটি পকেট দিতেই হবে। দেখা যাক। ও মিস।